আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার যেই কবুতরের পেয়ারগুলো আছে আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এখন আমার বাসাগুলো যেহেতু একটু নষ্ট হয়ে গেছে, সে কারণে আমি একটা আলাদা একটা খাঁচাতে আমি এগুলাকে আপনাদের সামনে নিয়ে আসবো। কোনটার সাথে কোনটার পেয়ার তখন আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাসার একটা তুরিবাজ নর ছিল, ওটার সাথে একটা কালো জিরা মাদির সাথে ক্রস করে এটা উঠানো হয়েছে নরটা। এটা কানের পর উঠতেছে। এটা হচ্ছে একটা নর, ওই নরটার সাথে মাদি হচ্ছে এটা, ফুল ফ্রেশ কন্ডিশনের। এটা হচ্ছে আমি একটু আগে যে মাদিটা রেখেছিলাম ওটারই বাচ্চা, এটা ফুল অ্যাডাল্ট। মাশাআল্লাহ, কবুতরটা চোখ এবং ঠোঁট কন্ডিশন খুবই ভালো। আর এটার সাথে যে পেয়ারটা আছে ওটা একটু বের করো তো ভাইয়া। এটা আমারই ঘরের একটি বাচ্চা, তাও ওদেরই বাচ্চা, ফ্লাইং এ খুব স্ট্রং। এটা আবার নিউ অ্যাডাল্ট। এটাও হচ্ছে একটা আমাদের হাই ফ্লায়ারের নর, নর না মাদিটা? নর। হ্যাঁ, হ্যাঁ। এটা ভালো একটা ব্লাড লাইনের কবুতর। আর এটার সাথে আপাতত আমরা চুল্লি একটা মাদি দিয়ে রাখছি, এটার সাথে এটা পেয়ার। এটা হচ্ছে মাদি, এটা একটু আগে যেটা ছেড়েছি ওদেরই ভাই বোন, এটাও হাইফ্লায়ার, এটা একটা মাদি কবুতর। আর এটার সাথে পেয়ার করে রাখছি আমরা একটা চুটিয়াল নর, এটাও কিন্তু ফ্লাই করে ভালো, আমার বাসায় ভালো ফ্লাই করে এটাও। মাথার শেপটা অসাধারণ। এটা হচ্ছে মাদি আমার বাসার, এটাও কিন্তু হাইফ্লায়ার। এগুলার বাচ্চাও খুব ভালো উড়ে, যদিও আমি কখনো রেস করাই নাই এগুলা দিয়ে, কিন্তু এরা এদের সময় হলে এরা কিন্তু উড়ে আকাশে বেড়ায়। এটা হচ্ছে মাদি। আর এটা হচ্ছে নরটা, এটাও চুটিয়াল। এর ঝুঁটিটা আমার অনেক অসাধারণ লাগে দেখতে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এটাও মোটামুটি ফ্লাই করে, তবে তেমন একটা বেশি ফ্লাই করে না। এটা হচ্ছে কাশ্মীরি কাজ্জি, এটা আমার ভাই বাচ্চা থেকে বড় করছে। এটা হচ্ছে কাশ্মীরি কাজ্জি। মাশাআল্লাহ, সাইজ এবং এর লুকিংটা অনেক সুন্দর। আমি কাছ থেকে একটু দেখাই।
এটা হচ্ছে কাশ্মীরি কাজ্জি। আর আমি এটার সাথে মাদি না পাওয়াতে একটা আউলের সাথে পেয়ার করে রাখছি। এটা হচ্ছে আউল। এটা হচ্ছে আমাদের বাসার, আমি ইতিমধ্যে দুইটা শর্টসে আমি বলছি, এটা হচ্ছে আমাদের বাসার কিউটেস্ট পার্সন। বর্তমানে এখন বাচ্চা নিয়ে বসে আছে। এটা হচ্ছে আমাদের বাসায় আমার একটা কাজ্জি মাদি ছিল, যেটা এখন বর্তমানে নেই, বেঁচে নেই, মারা গেছে এর 1 বছর আগে। ওই কাজ্জি মাদিটার সাথে আমার একটা ব্ল্যাক কালারের একটা সিরাজ আমি কিছুক্ষণ পর দেখাবো, ওটার সাথে বর্তমানে একটা রেড কালারের সিরাজের সাথে এখন জোড়া পেয়ার হয়ে আছে। এখন ওই ব্ল্যাক কালার সিরাজ এবং কাজ্জির সাথে ক্রস করে এই আমরা নরটা পেয়েছি। এটা হচ্ছে একটা নর কবুতর। আর এটার সাথে বর্তমানে পেয়ার আছে একটা, এটা হচ্ছে একটা সোয়াচন্দন। যদিও সোয়াচন্দনটার মার্কিংটা তেমন একটা ভালো না, আপাতত কোনো রকম আমরা পেয়ারটা করে রাখছি। এটা হচ্ছে সোয়াচন্দন। এটা হচ্ছে আমাদের বাসার, এটা একটা হাইফ্লায়ার কবুতর। জানি না কখনো রেস করানো হলে এগুলো দিয়ে ভালো রেজাল্ট করতে পারবো কিনা, তবে মাশাআল্লাহ আমার বাসায় কিন্তু এগুলো ভালোই কিন্তু পারফর্ম করে, উড়াউড়ি করে অনেক ভালো। এটা হচ্ছে আমাদের বাসার হাইফ্লায়ার, এটা নর। আর ওটার সাথে আর এটা হচ্ছে হাইফ্লায়ার নটটার সাথে পেয়ার করানো হচ্ছে এটাকে। বর্তমানে এদেরও বাচ্চা আছে, বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের বাসার সিলভার সিরাজি নর। নরটা আমার অনেক পছন্দের। এটার পেয়ার নাই। এটাও আমাদের বাসার একটা মাদি কবুতর, অনেক ভালো ব্লাড লাইনের। এটা হচ্ছে ওই মাদিটার সাথে পেয়ার করা, অনেক ভালো কোয়ালিটির একটা নর। আমার প্রত্যেকটা কবুতরের মাথার শেপ এবং চোখ এবং ঠোঁটগুলা খুব অসাধারণ, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের বাসার হাইফ্লায়ার, যেটা বলছিলাম, ওদেরই জেনারেশনের বাচ্চা। এটা হচ্ছে আমার বাসার রেড সিরাজি, যেটা আমি একটু আগে বলেছিলাম যে আমার বাসায় এক পেয়ার সিরাজি কবুতর আছে। আর ইয়েন দেখারা, আর এটা হচ্ছে আমার ওই ব্ল্যাক সিরাজি। আমি একটু আগে যে একটা সাদা কালারের একটা বাচ্চা বলেছিলাম কাজ্জির সাথে উঠছে, ওটার বাবা হচ্ছে এটা, আর মাটা মারা গেছে আজকে 1 বছর ধরে। এটা হচ্ছে আমার বাসার একটা দান কালারের একটা মাদি। এটা অবশ্য আমি একটা চুল্লি এবং একটা কাজ্জির সাথে জোড়া দেওয়ার পরে এই বাচ্চাগুলো আমি পাই। এটা আর এটা, এগুলো ছোট কাল থেকে কিন্তু এরা একই মায়ের বাচ্চা। এই পেয়ারটা, এটা নর, এটা মাদি। এদের একটা বাচ্চা হচ্ছে সেম ওর মতো। আমি বাচ্চাটা দেখাই, বাচ্চাটা একটু মতো। এটা হচ্ছে ওই পেয়ার থেকে পাওয়া একটা বাচ্চা, সেম ওর মায়ের মতো।
আমার বাসায় বেশ কিছু বাচ্চা এখানে রয়েছে, এখানে নর মাদি মিক্স করা আছে। এই তো আমি আমার বাসায় যেগুলো পেয়ার আছে আমি সবগুলোকে এক এক করে দেখাইছি, তবে অনেকগুলো সিঙ্গেল নর এখনো আমি ছাড়ি নাই, কারণ আমার থেকে সিঙ্গেল কবুতরের সংখ্যা অনেক বেশি। নেক্সট ভিডিওতে আমি আমার সেই সিঙ্গেল কবুতরকে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। সো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।